যেই দলের নারী হোক না কেন তার প্রতিপক্ষ দলের মানে রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে খুব বাজেভাবে তার চরিত্র হনন করছে, বুলি করছে। অনেক যোগ্যতর নারীকেও আসলে তার পুরুষ সহযোদ্ধার কারণে জায়গাটি ছেড়ে দিতে হয়। কিংবা আপনি যদি ধরেন যে যে রাজনৈতিক প্যানেলগুলো দেখছেন তাদের আসলে কতজন নারীর অংশগ্রহণ আছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্যানেলগুলোতে, সেটিও দৃশ্যমান। তো আসলে দেখা যায় যে আমাদের যেই মানে ট্র্যাডিশনাল যেই দলগুলো, সেখানে আসলে নারীদের মূল্যায়ন কতটুকু হয়েছে আর কতটুকু আসলে তারা টোকেনিজমের মানে শিকার হয়েছেন, সেটি তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে নারীদের নিরাপত্তার যে ব্যাপারটা, আপনি দেখবেন ক্যাম্পাসে মোরাল পুলিশিং হচ্ছে, সারা দেশে নারীদের যে অবস্থা এবং জুলাইয়ের যে নারীরা যারা পরাজিত শক্তি, তাদেরকে যেহেতু সঠিকভাবে বিচারের মুখোমুখি করা সম্ভব হয়নি, তারা কিন্তু বসেছিল না এক বছর। তারা নানান রকম হুমকি, বিশেষ করে নারীদের মানে ধর্ষণের যে হুমকি, নানান রকম মেন্টাল টর্চার, এগুলো কিন্তু ক্রমাগত হয়েছে। এবং আপনি যদি অনলাইন দেখেন, দেখবেন যে যেই দলের নারী হোক না কেন তার প্রতিপক্ষ দলের মানে রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে খুব বাজেভাবে তার চরিত্র হনন করছে, বুলি করছে। এগুলো কিন্তু আমাদের তো ধরেন যে আসলে এই যে প্রতিকূলতা বা এই যে মানে নোংরা পরিবেশ, অনেক যোগ্য নারীও আসলে এইসব ঝামেলার মধ্যে মানে নেতৃত্বদানের যোগ্যতা থাকার সত্ত্বেও আসতে চান না। এটি আমার নিজের অভিজ্ঞতা। এবং আমি যখন আমি মানে ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি যখন আমার মনে হয়েছে যে এই মেয়েটা যোগ্য, আমি যখন অ্যাপ্রোচ করেছি তখন আমাকে অনেকে এই কথাই বলেছে যে আপু এইসব ঝামেলার মধ্যে যাইতে ভালো লাগে না। তো আসলে এটা আমাদের সবারই ব্যর্থতা যে আমরা আসলে নারীদের জন্য সেই পরিবেশটা তৈরি করতে পারিনি। এবং আমার মনে হয় সেই ব্যর্থতা কিছুটা আমার জন্য, কারণ আমি যতটা আপোষহীন বা সাহসীভাবে নিজে চলি, সেইভাবে আসলে সেই সাহসটা হয়তো আমি সঞ্চার করতে পারছি না। আমার হয়তো আরও বেশি শক্ত হওয়া দরকার ছিল। প্রথমত আমি মনে করি যে অনলাইনে এবং হচ্ছে পুরা ক্যাম্পাসে নারী নিরাপত্তা খুব বড় একটা কনসার্ন, যেটা আসলে ধরেন যে সমাধান করা খুব কঠিন কিছু না। দ্বিতীয় হচ্ছে নারীদের আবাসন, এটা মানে আমরা যদি ম্যান্ডেট পাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে এটা, কারণ মানে ছেলে এবং মেয়ের সংখ্যা প্রায় সমান হলেও নারীদের হলের সংখ্যা ছেলেদের অর্ধেকের চেয়েও কম। এবং এটা আসলে খুবই মানে কি বলবো যে বিশ্ববিদ্যালয়ে নারীর প্রতি যে বৈষম্যটা করে খুব নগ্নভাবে এটি প্রকাশ পায় সেটাতে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ক্যাম্পাসে নারী বান্ধব পর্যাপ্ত শৌচাগার পর্যন্ত নেই, একটা বেয়ার মিনিমাম এটা। তো আমি যদি মানে বলি যে নারীদের জন্য আসলে এই বিশ্ববিদ্যালয় কতটুকু মানে অনুকূল, সেটা আসলে আমি খুঁজে পাবো না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যেহেতু এখন বিবাহিত শিক্ষার্থীরাও আসলে মানে স্বচ্ছন্দে তাদের মানে শিক্ষা কার্যক্রমটি পরিচালনা করেন, তো সেক্ষেত্রে প্রত্যেকটা ফ্যাকাল্টির একটা কর্নারে যদি মানে ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা করতে পারি, সেটা হচ্ছে যারা বাবা এবং মা আছেন শিক্ষার্থীদের মধ্যে, তাদের সন্তানদের তারা রেখে তাদের লেখাপড়াটা কার্যক্রম ই করতে পারবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমরা ইতোমধ্যে করেছিলাম যে বিবাহিত ছাত্রীরা হচ্ছে পরীক্ষার অনাবাসিক হলে মানে পরীক্ষার আগে যাতে হলে অবস্থান করতে পারেন অনুমতি সাপেক্ষে পরীক্ষাগুলো দেওয়ার সুবিধার্থে সেই ব্যবস্থাটি করা। এবং আমরা উনিশ সালে অনেকগুলো কাজ কিন্তু করেছিলাম, শুধুমাত্র এই ডাকসুর অচলায়তনের কারণে আমাদের কাজগুলো বন্ধ হয়ে গেছে। তো সেই কাজগুলো একে একে করা, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় একটি নেতৃত্বের পথ দেখায় বা আমরাই দেখাই বাংলাদেশটা কোন দিকে যাবে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নারীদের কিভাবে সম্মান করতে হয় সেই দৃষ্টান্ত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকেই আসা দরকার। সেই জন্য যে সামাজিক আন্দোলনটা দরকার সেটি আমাদের পক্ষ থেকে ব্যবস্থা করার মানে উদ্যোগ নেওয়া হবে।